আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, দু হাজার চব্বিশ সালের শেষ দিন এবং আর কিছুক্ষণ কয়েক ঘন্টা পরেই হবে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন। তো আমরা আজকে হোস্টেল থেকে এটাকে সেলিব্রেট করবো, এই জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তো আমি ভাবলাম কেন না তোমাদের সাথে সেটা শেয়ার করা যাক।
হাই,
ঐশী, কেমন লাগছে আমাদের অনুষ্ঠান?
অনেক ভালো লাগছে, সবাই একসাথে অনেক ভালো লাগছে।
আমরা এখন ছাদে যাব, আমরা সেখানে অনেক মজা করবো, সানবক্সে গান বাজিয়ে। কিন্তু আমাদের লিফটটা বন্ধ, আমাদের লিফটটা চালু হলে তারপরে আমরা উপরে যাবো, ছাদে যাবো। তখন আমরা সেখানে গিয়ে আরো বেশি ব্লগ করে তোমাদেরকে দেখাবো সেটা। আমরা থাকি, বর্তমানে আছি হচ্ছে ছয়তলা, না আমাদের যেতে হবে এগারো তলা, কিন্তু আমাদের লিফট হচ্ছে বন্ধ, খোলা যাবে না। তো আমাদের সবাইকে এখন হেঁটে হেঁটে উঠতে হবে এই গর্জিয়াস সাজগুলো পরে।
হ্যাঁ,
কত তলা? এগারো তলা।
এগারো তলায় উঠতে হবে।
গড ব্লেস আস। লাইটও নাই, দেখো অন্ধকার।
দেখো লাস্টে
আমরা উঠে গেছি ছাদে। হ্যাঁ, খুবই কষ্টকর একটা অভিজ্ঞতা।
অনেক মজা লাগছে, আমরা সবাই তারাবাতি জ্বালাবো, অনেক ভালো লাগছে। চারপাশে শব্দ, অনেক ভয়ও লাগছে, সব অনেক ভালো লাগছে।
কোনটা বেশি সুন্দর, তারাবাতি ফানুস নাকি বোম ফুটাচ্ছে যেটা?
তারাবাতি, ওইটা অনেক ভয় লাগে। Happy new year.
Happy new year! এই যে আপনাকে বেশি করে রাখি। কেমন লাগছে আপু আমাদের অনুষ্ঠানটা?
ওই যে ও যে টাকাটা ইনকাম করবো ওই টাকা থেকে তোমার কয় পার্সেন্ট শেয়ার দিব?
Thank you.
অনেক ভালো লাগছে, নতুন বছর, নতুন আশা, নতুন নতুন ভালোবাসা, আর অনেক
কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে।
তো আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি আশা করি সবাই জানি। আজকে হচ্ছে আমাদের নতুন বছরের প্রথম দিন। কি সাল এটা? তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করব লটারির মাধ্যমে। তো কে আসতে চাচ্ছ ভলান্টিয়ার? ওই যে আমরা একটা ভলান্টিয়ার পেয়ে গেছি। তো আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম আয়োজনের লটারির প্রথম লাকি ব্যক্তি
বন্যা।
বর্ণাকে পুরস্কার হাতে তুলে দিচ্ছে আমাদের আরেক বান্ধবী সূচি সাদিয়া আফরিন পূর্ব।
কি নাম? পূর্ব পাশে ছয়তলা তুমি সাদিয়া।
লটারির উইনারের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি চাচ্ছি একটা আংটি পাওয়ার জন্য, সত্যি সত্যি মন থেকে।
গান এখন আমাদেরকে একটা সুন্দর গান শোনাবে সূচি।
अगला मजबूरी हूँ, आन जान के पसूरी हूँ, जहर बने हाँ तेरी दिल जाना मैं पूरी हूँ। आना सी बोली आया दिल बात बार मेरा टकराया, धागा बोल तेरा सजा दे बाबा क्यों है चोरी हूँ। बाबा बाबा ओ नूलू बाबा कोई मैनू ना रोके, मेरे दो मजबूरियां दी तुम मेरे होवे, आजा रे दिल तेरा पूरा भी ना होवे। मेरी बड़ाइया दी गलबात के
এখন আমাদের মধ্যে একটি নৃত্য পরিবেশন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সাবিকুন্নাহার শিমুকে।
झूठ तेरे इरादे हैं, शौक तूने जो पाले हैं, फितरतें हैं तेरी बेढंग, अपना चलता मैं तो आसान, तेरा लगाना झूठा, तेरी फसाना आँखों में तेरे है जफा, जफा है जा, दिल का हिसाब लगाओ, नजरों को न यूं हिलाओ, ना कोई वास्ता।
এবার আমরা আমাদের উপস্থাপিকার একটু ট্যালেন্ট সম্পর্কে জেনে নিই। সে আবার নাচতেও পারে, গানও গাইতে পারে। তো এখন ইতি আর ঐশীকে বলবো একটা ডুয়েট গান পারফর্ম করার জন্য। চলে আসো প্লিজ।
এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, বলো শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই।
কিন্তু বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান।
শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন। এখন এই গানের ভাষায় স্বপ্ন আশা তোমায় শোনাতে চাই।
বলো শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। এই যে এই গানটা তার যে শেষ প্যারাটা, এই যে এই গানটা তার শেষ অন্তরাটা, কত আহা স্বপ্ন কথায় সাজানো ছিল যে সেটা।
ছিল কোথায় গেল?
কাগজে লিখে এনে যদি হারায় বা ছিঁড়ে যায়, সাজিয়ে রেখেছি মনের গহীন কুঠিটায়।
তারপর
সেই কুঠিটা এতই গহীন পাচ্ছি না খুঁজে হাই।
হায় হায় হায়।
তারপরে আর গানের কথা মনে নাই, হাই হাই তারপরে আর গানের কথা মনে নাই।
এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, বলো শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হাই হাই তারপরে আর গানের কথা মনে নাই, হাই হাই তারপরে আর গানের কথা
দরকার নাই। এখন একটি গান পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি জাকিয়াকে।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
আমাদের সামনে একটি সুন্দর নৃত্য নিয়ে আসবে আমাদের সবার প্রিয় ইতি। কাঁপিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে একদম।
এবার একটি নৃত্য পরিবেশন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি ফাতেমাকে।
मैं चांद निकल गई सैयर दे, अंग पे ऐसे छाले पड़े, भेज कुछ का करूं किसी करती।
सी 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 करके मैं मरूं। जबा पे लगा रे लगा रे, जबा पे लगा, जबा पे लगा लगा रे इश्क दा, इश्क दा।
নৃত্য পরিবেশন করবে আর কেউ না, আমাদের মাল্টি ট্যালেন্টেড সুন্দরী সূচিস্মিতা সাহা সূচি। একটি সুন্দর গান পরিবেশনার জন্য আমি আহ্বান জানাচ্ছি মুনিয়া মুমতাহিনা ঐশীকে।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
হলো এবার একটি দলীয় নৃত্য হলে কেমন হয়? এবার আমাদের সামনে একটি নিয়ে আসছে সূচিস্মিতা সাহা সূচি এবং জান্নাত জয়া।
বলছি তোমায় একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা বলছি তোমায় শুনে না, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সত্যি সত্যি করে না। ফেলে যাও তুমি একটু পলক ফেলে যাও, ফেলে যাও তুমি একটু পলক ফেলে যাও।
আশা করে আশা করে।
একটু পলক ফেলে আশা করে আশা করে একটু পলক ফেলে।
তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে। আরে না ভেন্ডি চোখে মুখে ছুমন্তর চুল, জাউর কাঠি হাতে নিয়ে দিলা করে ফুল, চালের গুঁড়ি তুলিয়া টাকাতে না, আউল তাউল ভাত ধরিলে পেশাতে হয় না, বাবুলে তোর হাতে ধরি আমার মাথা খা, বাজি বাজি সারান দিয়া ভালো হইয়া যা। গলা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা সব পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে। ফুলের ঢাকনার মতন হাতে পরে ঘড়ি, পকেটে থাকে না তোমার কোনো কানা কড়ি, গলা দিয়া মুরগির মতন কফি মারো কাট বন্ধু হে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে।
এবার আমাদের মাঝে একটি সুন্দর গান পরিবেশন করবে সাবিকুন্নাহার শিমু।
জীবনে কি ভাবনা ভুলেছি সে ভাবনা, সামনে না দেখি জানি না সে কি অসঙ্গে অকল্পনা। ভালো আর মন্দের গন্ধ জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। আহা, ভালো আর মন্দের গন্ধ জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। কে তুমি রঙ্গিনী, আগে তো দেখিনি, জ্বলেছো এই পথে রূপে যে রঙ্গিনী। কে তুমি রঙ্গিনী, আগে তো
দেখিনি তোরের ফুল এই মুখে ডুবে দে এলো তুমি, তুমি নিতে যদি চাও একটু থামাবো না। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ধারণা। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
এবার একটি একক নৃত্য নিয়ে আসছে মাহজাবিন রহমান ঐশী। এবার আমাদের সামনে একটি নৃত্য পরিবেশন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি নূর জান্নাত জয়াকে।
এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে রেখা চলে পাখ পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে পাখ পাখি।
এখন আমাদেরকে একটি সুন্দর গান শোনাবে সূচি।
নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। পেয়ে হারানো বেদনা উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
Happy New Year!